আজ আমি শোনাব সুকুমার রায়ের মজার গল্প দেবতার দুর্বুদ্ধি। সুকুমার রায় সবসময় এমন গল্প লিখেছেন যেখানে অদ্ভুতুড়ে কাণ্ডকারখানা আর মজার ছলাকলা ভরপুর। এই গল্পেও দেবতা যখন এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন, তখন শুরু হল একেবারে হাস্যকর গোলমাল। স্বর্গের দেবতারা যেখানে থাকেন, সেখান থেকে পৃথিবীতে নেমে আসবার একটিমাত্র পথ, সেই পথ রামধনুকের তৈরি। জলের রঙে আগুন আর বাতাসের রং মিশিয়ে দেবতারা সেই পথ বানিয়েছেন। আশ্চর্য সুন্দর সেই পথ। স্বর্গের দরজা থেকে নামতে নামতে পৃথিবী ফুঁড়ে পাতাল ফুঁড়ে কোন অন্ধকার ঝর্ণার নিচে মিলিয়ে গেছে। কোথাও তার শেষ নেই। পথটি পেয়ে দেবতাদের আনন্দও হল, ভয়ও হল। ভয় হল এই ভেবে যে ওই পথ বেয়ে দুর্দান্ত দানবগুলো যদি স্বর্গে এসে পড়ে। দেবতারা সব ভাবনায় বসেছেন, এমন সময় চারদিক ঝলমলিয়ে আলোর মতো পোশাক পরে হিমদল এসে হাজির হলেন। হিমদল কে? হিমদল হলেন আদি দেবতা অদিনের ছেলে। তার মায়েরা নয়টি বোন, সাগরের মেয়ে। তাদের কাছে পৃথিবীর বল, সমুদ্রের মধু আর সূর্যের তেজ খেয়ে তিনি মানুষ হয়েছেন। তাকে দেখেই দেবতারা সব বলে উঠলেন, এসো হিমদল, এসো মহাবীর, আমাদের রামধনুকের প্রহরী হয়ে স্বর্গদ্বারের রক্ষক হও। সেই অবধি হিমদলের আর অন্য কাজ নেই, তিনি যুগযুগান্তর রাত্রিদিন স্বর্গদ্বারে প্রহর জাগেন। ঘুম নেই, বিশ্রাম নেই। একটিবার পলক ফেললেই বহুদিনের সমস্ত শ্রান্তি জুড়িয়ে যায়। রামধনুকের ছায়ার নিচে সারারাত শিশির ঝরে, তার একটি কণাও হিমদলের চোখ এড়ায় না। পাহাড়ের গায়ে গায়ে সবুজ কচি ঘাস গজায়। হিমদল কান পেতে তার আওয়াজ শোনেন। ফাঁকি দিয়ে স্বর্গে ঢুকবে এমন কারো সাধ্যি নেই। হাতে তার এক শিঙের বাঁশি, সেই বাঁশিতে ফা দিলে স্বর্গ মর্ত পাতাল জুড়ে হস্কার বাজবে, সাবধান, সাবধান। সেই সঙ্গে ত্রিভুবনের সকল প্রাণী কাঁপতে কাঁপতে জেগে উঠবে। এমনি করে প্রস্তুত হয়ে হিমদল সেখানে পাহারা দিতে লাগলেন। কিন্তু দেবতাদের মনের ভয় তবুও কিছু কমল না। তারা বললেন, বিপদ বুঝে সাবধান হয়েও যদি বাইরের শত্রুকে ঠেকাতে না পারি, তখন আমাদের উপায় হবে কি?
যদি বাঁচতে হয় তো অক্ষয় দুর্গ গড়তে হবে। আকাশজোড়া স্বর্গটিকে দুর্গ দিয়ে ঘিরতে হবে, কিন্তু তেমন দুর্গ বানাবে কে? নানাজনে নানারকম মন্ত্রণা দিচ্ছেন, কিন্তু কোনো কিছুই মীমাংসা হচ্ছে না। এমন সময় কোথাকার এক অজানা কারিগর এসে খবর দিল, হুকুম পেলে আর বকশিস পেলে সে অক্ষয় দুর্গ বানাতে পারে। হিমের অসুর রিমতুর ছদ্মবেশে কারিগর হয়ে এসেছেন। দেবতারা তা বুঝতে পারলেন না। তারা বললেন, কি রকম তুমি বকশিস চাও? কারিগর বলল, চন্দ্র চাই, সূর্য চাই, আর স্বর্গের মেয়ে ফ্রেয়াকে চাই। আবদার শুনে দেবতারা সব রেগে উঠলেন। সবাই বললেন, বেয়াদবকে দূর করে দাও। কিন্তু দেবতাদের মধ্যে একজন ছিলেন, তার নাম লোকি। তিনি সকল রকম দুর্বুদ্ধির দেবতা। লোকি বললেন, আচ্ছা, কাজটা আগে করিয়ে নিই না, তারপর দেখা যাবে। দুষ্ট দেবতার কূট মন্ত্রণা শুনে দেবতারা সব ঋতুরসকে বললেন, তুমি চন্দ্র পাবে, সূর্য পাবে, দেবকন্যা ফ্রেয়াকে পাবে, যদি একলা তোমার ঘোড়ার সাহায্যে শীতকালের মধ্যে এ কাজটাকে শেষ করতে পারো। ছদ্মবাসী অসুর বলল, অতি উত্তম। এই কথাই ঠিক রইল। সেদিন থেকে ঋতুর্ষের বিশ্রাম নেই। সারাদিন সে পাথর বয়ে ঘোড়াকে দিয়ে স্বর্গে তোলায়, সারারাত দুর্গ বানায়। দেবতারা ঠিক যেমন যেমন বলে দিয়েছেন তেমনই করে পাথরের পর পাথর জুড়ে আকাশ ফুঁড়ে অক্ষয় দুর্গ গড়ে উঠছে। শীত যখন ফুরোয় ফুরোয়, তখন দেবতারা দেখলেন সর্বনাশ, দুর্গের কাজ প্রায় শেষ হয়েছে, একটিমাত্র ফটক বাকি, সে তো শুধু একদিনের কাজ। এখন উপায়? এতদিনের চন্দ্র সূর্য স্বর্গ থেকে খসে পড়বে? সুন্দরী ফ্রেয়া শেষটায় অজানা এক কারিগরকে বিয়ে করবে? ভয় ভাবনায় ক্ষেপে গিয়ে সবাই বললে, হতভাগা লোকির কথায় আমাদের এই বিপদ হল, ও এখন এর উপায় করুক, তা না হলে ওকেই আমরা মেরে ফেলব। লোকি আর করবে কি? সন্ধ্যা হতেই সে স্বর্গ হতে বেরিয়ে দেখল, অনেক দূরে মেঘের নিচে কারিগরের ঘোড়া পাহাড়ের সমান পাথর টেনে ধীরে ধীরে উপরে উঠছে। লোকি তখন মায়াবলে আকাশ ঘটকির রূপ ধরে চিহি চিহি করে অদ্ভুত সুরে ডাকতে ডাকতে একটা বনের ভিতর থেকে দৌড়ে বেরুল। সেই শব্দে ঋতুর্ষের ঘোড়া চমকে উঠে লাগাম ছিঁড়ে সাজ খসিয়ে ঊর্ধ্বমুখে মন্ত্রে চালান পাগলের মতো ছুটে চলল।
দিক বিদিকের বিচার নেই, পথ বিপথের খেয়াল নেই, আকাশের কিনারা দিয়ে, আধারের ভিতর দিয়ে, বনের পর বন, পাহাড়ের পর পাহাড়, কেবল ছুট, ছুট, ছুট। লোকিও ছুটেছে, ঘোড়াও ছুটেছে, আর হায় হায় চিৎকার করে পিছন পিছন ঋতুর ছুটে চলেছে। এমনি করে শীতকালের শেষ রাত্রি প্রভাত হল, দুষ্ট দেবতা শূন্যে কোথায় মিলিয়ে গেল। অসুর এসে হাঁপাতে হাঁপাতে ঘোড়া ধরল। তখন বসন্তের প্রথম কিরণে পূবের মেঘে রং ধরেছে, দক্ষিণ বাতাস জেগে উঠছে। অসুর বুঝল এ সমস্তই দেবতার ফাঁকি। কোথায় বা চন্দ্র সূর্য, কোথায় বা দেবকন্যা ফ্রেয়া। এতদিনের পরিশ্রম সব একেবারেই পণ্ড। ভাবতে ভাবতে অসুরের মাথা গরম হল, ভীষণ রাগে কাঁপতে কাঁপতে দেবতাদের সে মারতে চলল। দূর থেকে তার মূর্তি দেখেই দেবরাজ থর বুঝলেন, অসুর আসছে স্বর্গপুরী ধ্বংস করতে। তিনি তখন ব্যস্ত হয়ে তার বিরাট হাতুড়ি ছুঁড়ে মারলেন। অসুরের বিশাল দেহ চুরমার হয়ে ভেঙে পড়ল। কিন্তু দেবতাদের মনে আর শান্তি রইল না। এই অন্যায় কাজের জন্য তারা লজ্জায় বিমর্ষ হয়ে দিন কাটাতে লাগলেন। দেবতাদের মুখ মলিন দেখে সাগরের দেবতা ইগিন বললেন, আমার প্রবালপুরীতে রাজভোজ হবে, তোমরা এসো, ভাবনাচিন্তা দূর করো। দেবতাদের সবাই এলেন, কেবল লোকিকে কেউ খবর দিল না। সবাই যখন ভোজে বসেছেন, লোকি তখন জানতে পেরে ভোজের সভায় হাজির হয়ে সকলকে গাল দিতে দিতে বিনা দোষে ইগিনের প্রিয় দাস ফনফেনকে মেরে ফেলল। দেবতারা অনেক দিন অনেক সয়েছেন, আজকে তারা সহ্য করতে পারলেন না। লোকির সমস্ত অন্যায় অত্যাচারের কথা তাদের মনে পড়ল। তারা বললেন, এই লোকির জন্য স্বর্গের সর্বনাশ হচ্ছে। এই হিংসুকে লোকি থরের স্ত্রীর সোনার চুল চুরি করেছিল। এই কাপুরুষ লোকিই বাজি রেখে নিজের মুণ্ড পণ করে বাজি হেরে পালিয়েছিল। এই বিশ্বাসঘাতক লোকিই স্বর্গের অমৃতফল অসুরের হাতে দিয়েছিল। এই হতভাগা লোকিই ফ্রেয়াকে রাক্ষসের কাছে পাঠাতে চেয়েছিল। এই চোর লোকিই ফ্লেয়ার গলার সোনার হার সরাতে গিয়ে হিমদলের হাতে সাজা পেয়েছিল। এই পাষণ্ড লোকিই নিষ্পাপ বলদরের মৃত্যুর কারণ। এই লোকি পৃথিবীতে গিয়ে অত্যাচার করে, পাতালে গিয়ে শত্রুর সঙ্গে মন্ত্রণা করে।
মারো এই অপদার্থকে। লোকি প্রাণভয়ে পালাতে গেল, কিন্তু স্বয়ং দেবরাজ থর আর আদি দেবতা অদিন যখন তার পিছনে ছুটলেন, তখন সে আর পালাবে কোথায়? বিষের ঝর্ণার নিচে হাত পা বেঁধে লোকিকে ফেলে রাখা হল। লোকির স্ত্রী সিগিন যতক্ষণ ঝর্ণাতলায় পাত্রে করে বিষ ধরেন আর ফেলে দেন, ততক্ষণ লোকি একটু আরাম পায়, আর সিগিন যদি মুহূর্তের জন্য খেতে যান কি ঘুমিয়ে পড়েন, তবে বিষের যন্ত্রণায় লোকির আর সোয়াস্তি থাকে না। দেবতারা ভাবলেন, স্বর্গের পাপ দূর হল, স্বর্গে এবার শান্তি এল। কিন্তু হায়, তার অনেক আগেই পাপের মাত্রা পূর্ণ হয়েছে। লোকির জন্য স্বর্গের পাপ মর্তে নেমেছে। পাতালে ঢুকে অসুর পিশাচ দৈত্য দানব সবগুলোকে জাগিয়ে তুলেছে। যে বনের লোহার গাছে লোহার পাতা, সেই বনের ছায়ায় বসে লোকির রাক্ষসী স্ত্রী অঙ্গুরবোদা নেকড়ে মুখ পিশাচ রাহুদের যত্ন করে পাপির হাড় আর পাপির মজা খাইয়ে খাইয়ে বাড়িয়ে তুলছে। তারা চন্দ্র সূর্যের পিছন পিছন যুগের পর যুগ ছুটে বেড়ায়। এতদিনে খেয়ে খেয়ে তাদের মূর্তি এমন ভীষণ হল যে চন্দ্র সূর্য ম্লান হয়ে কাঁপতে লাগল। পৃথিবী চৌচির হয়ে ফেটে উঠল। আকাশের নক্ষত্রেরা খসে খসে পড়তে লাগল। পাতালের রক্তকুকুর আর রাহুর বাপ ফেরিস বিকট শব্দে ছুটে বেরুল। লোকি তার বাঁধন ছেড়ে লাফিয়ে উঠল। সৃষ্টির মেরুদণ্ড অয়গদ্রাসিল বা জগত্তর শিকড় কেটে মহানাগ নিধুক বিকট মূর্তিতে বেরিয়ে এলো। আর তারই সঙ্গে ভীষণ শব্দে হিমদলের শিঙার আওয়াজ বেজে উঠল, সাবধান, সাবধান, সাবধান। দেবতারা সব ঘুমের থেকে লাফিয়ে উঠে রামধনুকের রঙিন পথে নেমে আসলেন। যে বিরাট সাপ সমুদ্রের গভীর গুহায় দেবতার ভয়ে লুকিয়েছিল, সে আজ সমুদ্রের জল তোলপাড় করে বেরিয়ে এলো। হিমের দেশের অসুররা সব ঝাপসা ধোয়ার বর্ম পরে কুয়াশায় চড়ে এগিয়ে এলো। অগ্নিপুরীর দৈত্যদানব মশাল জেলে চারিদিক রাঙিয়ে এলো। তারপর আকাশ চিরে দৈত্যরাজ সূত্র এলেন। আগুনের শিখার মতো, প্রলয়ের উল্কার মতো এসেই তিনি স্বর্গদ্বারের সেতুর উপর দলে বলে ঝাঁপিয়ে পড়লেন, আর রামধনুকের রঙিন সেতু কাচের মতন গড়িয়ে গেল। তারপরই প্রলয় যুদ্ধ। আদি দেবতা অদিনের একটি মাত্র চোখ, আর নেকড়ে অসুর ফেরিসের সঙ্গে লড়তে গিয়েই বিপদে পড়লেন। রাহুর বাপ ফেরিস, তার মা হল রাক্ষসী অঙ্গুরবোদা আর তার বাপ স্বয়ং লোকি।
অসুরের প্রকাণ্ড দেহ যুদ্ধের উৎসাহে বাড়তে বাড়তে পাহাড় পর্বত ছাড়িয়ে উঠল। তার রক্তমাখা হা করা মুখে অদিন একবার ঢুকে গেলেন, আর তাকে পাওয়াই গেল না। ফ্রেয়ার ভাই মহাবীর ফ্রে গোলমালে তার অজেয় খরা খুঁজেই পেলেন না। তিনি সূত্রের হাতে প্রাণ হারালেন। দেবরাজ থর তার ভীষণ হাতুড়ির ঘায়ে সমুদ্রের বিরাট সাপকে খণ্ড খণ্ড করে আপনি তার বিষাক্ত রক্তে ডুবে মরলেন। যমপুরীর রক্তকুকুর যুদ্ধের দেবতা তাকে মেরে উল্লাসে তার রক্ত পান করতে লাগল। এদিকে অদিনের পুত্র বিদার এসে পিতৃঘাতী ফেরিসকে দুই টুকরো করে ছিঁড়ে ফেললেন। বড় বড় দেবতা অসুর একে একে সবাই যখন প্রায় শেষ হয়েছে, তখন সূত্রের হাত থেকে আগুনের খড়গ ছুটে গিয়ে স্বর্গে মর্তে পাতালে প্রলয়ের আগুন জ্বেলে দিল। গাছপালা পুড়ে গেল, নদীর জল শুকিয়ে গেল, স্বর্গের সোনার পুরী ভস্ম হয়ে মিলিয়ে গেল। তারপর সব যখন ফুরিয়ে গেল তখন বিদার দেখলেন, বড় বড় দেবতা অসুর কেউ আর বাকি নেই। কেবল থরের দুই ছেলে যুদ্ধের শ্মশানে থরের হাতুড়ি খুঁজে বেড়াচ্ছে। আর লোকি, বিশ্বাসঘাতক লোকি অসুরের দলের মধ্যে নড়ে রয়েছে, হিম দলের খঙ্গ তার বুকে বসানো। হিমদল মহাযুদ্ধে অবসন্ন হয়ে বীরের মতো রক্তাক্ত বেশে মরে আছেন। তাহলেই দেখলে তো, দেবতার এই দুর্বুদ্ধিতে শেষমেশ কি এক বিশ্রী গণ্ডগোল বাঁধল। আর সুকুমার রায়ের গল্প মানেই এরকম টক মিষ্টি মজার কাণ্ড কারখানা। হাসতে হাসতেই শেষ, কিন্তু ভাবারও আছে কত কিছু।